চার হাজার পাঁচশো ভাই। এটা তো হলো ভাই রাজা খাট, ডিজাইন কিন্তু আনকমন, এটা হলো রাজকীয় মডেল।
ছোটখাটো একটা বাগান লাগাই দিচ্ছেন খাটের।
জি ভাই, পাঁচশো থেকে এক হাজার।
অগ্রিম কত টাকা দিতে হয়?
মালয়েশিয়ান এমবিএট উডকাট, বিশ বছর গ্যারান্টি, মাত্র ছয় হাজার টাকা।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি থ্রি বাটের,
হ্যাঁ জি ভাই, এই যে এই যে থ্রি ফাট, এই দেখেন আমি পাল্লাটি খুলে খুলে দেখাই জায়গাটি, এই যে দেখেন জায়গাগুলো দেখে নেন।
দেন ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন ভাই। রং মানে যদি কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবে তো?
জি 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 ভাই, মাত্র ছয় হাজার টাকা।
সিঙ্গেল ওয়ার্ডরোব।
ময়ূর ময়ূর
এই খাট ঘরে তাহলে ভাবি সবসময় খুশি থাকবেন।
আরে নয় হাজার পাঁচশো টাকা।
এটা হবে ফাইভ সিটের,
ডিজাইন গুলো দেখছেন, মাত্র সাত হাজার টাকা।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে। ছিলাম ভাই
আলমারি ভাই, এই যে এই যে ডিজাইন গুলো একটু দেখাই দেন ভাই করে ভাবি করে।
একদম ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু
জি ভাই, এই অন্তরে যেটা নেবেন মাত্র আট হাজার।
দিলাম।
অর্ডার ভাই, অর্ডার অনেক মোটা, অনেক মোটা, মাত্র আট হাজার টাকা।
চারটে ডয়ার একটা পাল্লা
হরিং হরিং এর কলজা এটা ইমন ফার্নিচারে, একের ভিতরে দুই, মাত্র ছয় হাজার টাকা।
চলে আসছে ইমন ফার্নিচারে, একের ভিতর দুই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল।
এই যে এই যে ডায়মন্ড দেওয়া, এই যে এই যে, আরে এটি গ্যারান্টির মাল ভাই।
উঠে যাবে না তো ভাই আবার?
এই যে এই পাশে আছে খাসির কলজা, এটা হলো রাজা রাজা খাট।
চাইলে বেডরুম সেটও কিনতে পারবে।
জি ভাই, ডিজাইন গুলো একটু দেখাই দেন। এই যে ডিজাইন গুলো uncommon uncommon design, uncommon design, সোনালী কালারের এই যে একটা সুকেস।
ভাই রে ভাই, colour করছেন ব্ল্যাক কিন্তু সিক সিক করতেছে ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এসব থেকে সার্বিক সহায়তা করবে তাজউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আপনার দোয়ায় আমি ভালো আছি।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি ভাইয়া জি,
আজকে নাকি সব পাইকারি দামে দিয়ে দিবেন,
আজকে ভাই একেবারে পাইকারি সেল, দশটা নিলে বিশটা নিলে যেই কটা নেবেন পাইকারি সেল,
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি। আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের ভাই?
পাঁচশো এক হাজার টাকা অগ্রিম দিলেই হবে ভাইয়া, মাত্র পাঁচশো টাকা অগ্রিম করলেই হবে।
মাত্র পাঁচশো এক হাজার টাকা, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
বাড়ি বইয়া আপনি ঘরে বইয়া মাল পাইয়া তারপরে গাড়িওয়ালার সাথে টাকা দিয়ে দেবেন।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে,
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন,
ঢাকা হাজারিবাগ ভেরিবাদ খানকা শরীফের লগে ইমন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকে শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
ভাই আমি এই যে এই একটা খাট দিয়ে শুরু করি, ছোট সাইজ।
ছোট সাইজের খাট আমাদের ব্যাচেলার ভাই, স্টুডেন্ট ভাইরা নিতে পারবে,
এইটা সারা বাংলাদেশে ভাই এই খাটটা কিন্তু ভাইরাল, সবাই চায়।
একদম ভাইরাল কালেকশন।
জি ভাই, বাংলা লিঙ্ক কালার, শোরুমে শোরুমে আইছে, আপনার বেডরুমে যাবি গিয়া।
এটা তো বাংলালিংক কালার চলে আসছে আপনার শোরুমে। পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনার বেডরুমে। এটা প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস ভাইয়া মাত্র ছয় হাজার টাকা।
সত্যি বলছেন তো ভাই?
সত্যি বলছি ভাই, কোনো বাড়তি নাই, যেটা বল মুখ দিয়ে বলছি ওইটাই।
শোরুমে আসলে আর বাড়তি যাবেন না। মাত্র ছয় হাজার টাকা চকির দামে খাট দিচ্ছেন ভাই।
মাত্র ছয় হাজার টাকা চৌকির দামে।
গাড়ি ভাড়া টাকা থাকবে, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে, গাড়ি ভাড়া কাস্টমারে বহন করতে হবে।
গাড়ি ভাড়া ভাই কাস্টমারের, চৌষট্টি জেলায় নিতে পারবে। হাজি ভাই, গাড়ি ভাড়া কাস্টমারে বহন করতে হবে,
এবং পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
বাড়ি বসে দিবে।
পিছনে একটা খাটে কালেকশন ভাইয়া, রাজা মডেল, এই তো দুর্দান্ত একটা মডেল ভাই, একদম নতুন কালেকশন,
এটা তো হলো ভাই রাজা খাট, রাজা মডেল, ডিজাইন কিন্তু আনকমন। জি ভাই, মাঝখানে কিন্তু দুইটা করে ডাসা দেওয়া।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। ভাই এগুলো ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এটা ফিটনেস হলো পাঁচ ইঞ্চি ভাই, পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি ফিটনেস। এগুলো কি কাটতে তৈরি করছেন ভাই?
এটা মালয়েশিয়ান এমবিএট উডকাট, বিশ বছর গ্যারান্টি, তিরিশ বছর থাকবে একবারে গনের গ্যারান্টি, তিরিশ বছর চেঞ্জ করে দেবো।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? মেমতো থাকবে। ঘুণের গ্যারান্টি দিচ্ছেন তিরিশ বছর, ঘুণে ধরলে কিন্তু ডাইরেক্ট চেঞ্জ করে দেবে। এটা ভাই কিং সাইজের, প্রাইসটা কত ভাই?
এটা হলো কিং সাইজ, এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
গাড়ি ভাড়া কিন্তু আমাদের কাস্টমারের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
ভাই খাটের তো বাগানে আইয়া পড়ছেন, কোনটা দেখামু কোনটা থুয়ে কোনটা দেখামু শেষ নাই।
ভাই রে ভাই, রাজকীয় মডেলের খাট, ছোটখাটো একটা বাগান লাগাই দিচ্ছেন খাটের, তারপরে কম বাজেট বেশি বাজেট সব বাজেটের
এটা হলো রাজকীয় মডেল, জি ভাই, সব বাজেটের মাল আমার এনে আছে,
শুধু স্ক্রিনে নাম্বার আছে, তাজউদ্দিন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
কন্ট্যাক্ট করলেই হবে।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট
ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া।
দাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
এইটার পিগনেট হলো আবার এই যে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি ফিটনেস। ভাই রে ভাই, খাটের ডিজাইনটা দেখেন,
দেখেন এই যে আমার কথা না, এই ধারে কিন্তু আবার এই যে গেলাস জগ মগ সব রাখতে পারবেন, মানি ব্যাগ সহ।
এত সুন্দর ফিনিশিং দিয়েছে, মনে হয় তেল ঢেলে দিয়েছেন, তেল তেল করতেছে কিন্তু।
জি ভাই, জি জি জি,
আপনার যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, এবং এত সুন্দর কালার করতে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ করে দিবে।
যাচাই বাছাই করে কিনবেন, চেঞ্জ হয়ে যাবে।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র নয় হাজার পাঁচশো।
প্রাইসটা কত ভাই? মাত্র নয় হাজার পাঁচশো টাকা। পিছনে একটা কালেকশন ভাই, এটা তো আরেকটা ডিজাইন ভাই।
আরে ভাই, এটা তো খাসির কলজা, খাসির কলজা।
দেখেন ডিজাইনটা দেখে মনটার সাথে, কালারটা কি একদম uncommon colour.
Uncommon, uncommon, uncommon design, uncommon design,
Leg সাইডে স্যাম্পল হবে, হেডসেট ভরপুর কারুকাজ।
ভরপুর।
এটা তো কিং সাইজের।
এটাও কিং সাইজ।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
ভাই এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, ছোট একটা ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল তো ভাই একটার দুইটা না, কয়টা যে দেহা মুরে দাদা শেষ নাই, হিউজ পরিমাণ, ছোট সাইজ।
হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা কিন্তু ছোট সাইজের ভিতর হবে, যাদের ঘরে স্পেস কম আছে তারা এটা নিতে পারেন।
নিচে কিন্তু দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ার দিছি।
নিচে দুটো টায়ার দিছেন, এ পাশে আবার পাল্লা করে দিছেন, দেন কসমেটিক রাখতে পারবেন আপু ভাবিরা।
এই পাশে আবার পাল্লা দিছি, এই যে দেখেন রাখার জন্য। হ্যাঁ হ্যাঁ, চার হাজার পাঁচশো ভাই, মাত্র চার হাজার পাঁচশো।
প্রাইসটা কত ভাই? মাত্র চার হাজার পাঁচশো টাকা।
দুইজনে ফোন দিছে এই ড্রেসিংয়ের লেগিয়া।
কোথায় বিক্রি করলেন ভাই?
এটা নরসিংদী, নরসিংদী যাইবে।
অগ্রিম কত টাকা নিচ্ছেন অগ্রিম?
পাঁচশো টাকা অগ্রিম দিছে, পাঁচশো।
তাই চলে যাচ্ছে ওনার বাড়িতে,
তাই চলে যাইতেছে, ছয়টা মাল নিতে আছে, বাড়ি বসে দিবে।
বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে। ধামাকা অফার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে, মাত্র চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল পাইকারি দামে দিচ্ছে কিন্তু।
ইমন ফার্নিচার থেকে চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, পাইকারি, একবারে পাইকারি।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
কালেকশনের তো অভাব নাই রে ভাই, আনকমান।
আনকমন কালার এটা। এটা প্রাইসটা কত ভাই?
একই ভাই, চার হাজার পাঁচশো, এটাও চার হাজার পাঁচশো।
এটাও চার হাজার পাঁচশো। ভাই এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
খাটের কালেকশনের তো অভাব নাই রে ভাই, কোনটা দাম? এটা হলো আসল মডেল, আসল মডেল, মারাত্মক, মানে এটা আসল মডেল।
আসল মডেল, একদম মারাত্মক মডেল কিন্তু একটা অসাধারণ ডিজাইন।
এই যে হাত দিয়ে ফিনিশিংটা একটু দেখে নিবেন, যাচাই বাছাই করে কিনবেন।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন। ভাই রং মানিস যদি কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবে তো,
জি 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 ভাই, এই তোরে যেই কালার পছন্দ, রং পছন্দ ই করে দেওয়া যাবে।
কাস্টমাইজের অপশন আছে, তার জন্য ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই, আট হাজার টাকা, মাত্র আট হাজার, মাত্র আট হাজার টাকা।
ভাই এটা প্রাইসটা কত রাখতেছেন? মাত্র আট হাজার টাকা। পাইকারি দামে খুচরো হচ্ছে ইমন ফার্নিচার থেকে। এটা একটা ময়ূর মডেল।
এই যে দেখেন, এই যে ময়ূর, ময়ূর, এটা হলো ময়ূর মডেল, ময়ূর।
ভাই রে ভাই কালারটা দেখে মনটা শান্তি ভাই। এই খাট ঘরে তাহলে ভাবি সবসময় খুশি থাকবে ভাই।
আরে ভাবি তো খুশি, ভাইও খুশি থাকবে।
এটা প্রাইসটা কত ভাই?
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
আট হাজার টাকা। চকির দামে খাট কিনতে পারবেন ইমন ফার্নিচার থেকে।
ভালোবাসার লাভ দেওয়া,
যে খাট ঘরে থাকলে ভাই ভাবি দুজন খুশি থাকবে।
দোনোজন খুশি, দোনোজন।
আর ভাবি কি বলবে আরো একটা আনো।
আরো দুইটা লইয়া যাইতে কইবে।
ভাই রে ভাই এত সুন্দর ডিজাইন করছে, ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
এত সুন্দর খাট আট হাজার টাকা,
মাঝখানে দুইটা করে ডাসা থাকবে, বেশি দিন ব্যবহার করতে পারে।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। কিং সাইজের খাট কিনতে পারবেন মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা, নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। ভাই ওটা একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই।
উপরে সোফা আছে, ওই সামনে সোফা, ভাই সোফার তো আর অভাব নাই।
ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, বেশি বেশি কমেন্ট করবেন। এটা হবে ফাইভ সিটের।
ফাইভ সিটের নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো।
প্রাইসটা কত ভাই? মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভাই ম্যাটটা তো বিক্রি করেন নাকি?
সব সব ওই যে ম্যাট্রেস চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো।
এটার দাম কত ভাই? এটা পড়ে চার হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুঁজতে পারছেন ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে আলমারি ভাই, এই যে এই যে ডিজাইন গুলো একটু দেখাই দেন ভাই করে ভাবি করে।
এদিকে একটা আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, একদম ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু
জি ভাই, এটি হলো three D design, three three D.
three D নকশা, দেন পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
দুটা পাল্লা হবে।
এটি হলো আপনি বারো হাজার টাকা করিয়া, একই প্রাইস বারো হাজার।
আর ওটার দাম কত ভাই? প্রাইস একই থাকবে, ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাই, প্রাইস একই, কিনতে পারবেন।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। ভাই এদিকে একটা ওয়ার্ডরোব দেখতে আসলাম, চারটে ডয়ার একটা পাল্লা, ডয়ারের ভিতরে কিন্তু অনেক স্পেস পেয়ে যাচ্ছেন, অনেক কিছু রাখতে পারবেন।
অর্ডার ভাই, অর্ডার চারটা ডয়ের, ডয়ের গুলা দেখাই দেন, অনেক মোটা, অনেক মোটা, এরকম দেখে লইবেন।
এ পাশে থাকবে একটা পাল্লা,
পাল্লা, এটার ভিতরে কিন্তু ডয়ের আরো একটা আছে, এই যে গোপন ডয়ের,
আরো গোপন ডয়ার দিচ্ছেন। এই দেখেন টাকা পয়সা স্বর্ণ অলংকার কিন্তু তালা মারে রেখে দিতে পারবেন এবং খেতা কম্বল সব রাখতে পারবেন।
সব রাখতে পারবেন, সব সব।
এটা হবে কিং সাইজের।
এটা হলো কিং সাইজ, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
এটা প্রাইস কত ভাই? আট হাজার টাকা। পানির দামে ওয়ার্ডরোব কিনতে পারবেন ইমন ফার্নিচার থেকে।
পানির দামে পাইকারি, পাইকারি সেল, খালি পাইকারি সেল, পাইকারি।
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি। উপরে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো আপনি খালি চারটা ডয়ের সিঙ্গেল অর্ডার।
সিঙ্গেল ওয়ার্ডরোব। যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারেন,
এই যে এই যে এই যে এরকম খুললে মুললে দেখাই দেবেন, এরকম আলাইবেন, এরকম অনেক বড়, অনেক চারটা ডয়ের হবে
কিন্তু ডয়ার কিন্তু সিঙ্গেল লাইজ, ডয়ার কিন্তু অনেক বড় পেয়ে যাচ্ছেন। এটা শুধু চারটা ডয়ার হবে, ব্যাচেলার ভাইদের জন্য কিন্তু এটা নিলে সুবিধা হবে।
মাত্র ছয় হাজার টাকা।
এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই, একদম আনকমন কালার ভাই।
এই যে অর্ডার ভাই, এই যে ভিতরে কিন্তু আরো ডয়ের আছে, ওই যে ডয়ের দেখেন মাত্র।
এটার ভিতরে আরেকটা ডয়ার, গোপন ডয়ার দিয়ে দিছে কিন্তু, এবং অনেক স্পেস পেয়ে যাচ্ছেন।
জি ভাই, কোট হ্যাঙ্গার, এটা হলো পাঁচ সাইড, পাঁচ সাইড বড় সাইজ, মাত্র আট হাজার টাকা।
কোট হ্যাঙ্গারও দিচ্ছেন, চারটে ডয়ার হবে এদিকে, পাঁচ চার সবচেয়ে বড় সাইজ। প্রাইসটা কত ভাই? আট হাজার টাকা।
জি ভাই, কালেকশন তো অভাব নাই রে ভাই।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এটা কি স্বর্ণ টর্ণ দিচ্ছেন না ভাই? সিক্স সিক্স করতেছে গা, অসাধারণ ফিনিশিং কিন্তু।
আরে ভাই, এই দেখছেন, এটি ফিনিশিং দেখেই তো মাল টাকা ভাই।
এই যে এগুলো কি ভাই, এগুলো কি এরকম সিক্স সিক্স করতেছে? স্বর্ণ টর্ণ দিলেন নাকি ভাই?
এ হ্যাঁ হ্যাঁ, সোনালি সোনালি সোনালি।
ভাই রে ভাই, ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে ভাই।
জি ভাই, এই যে চারটা ডয়ার, এই যে চারটা ডয়ার, এই যে একটা পাল্লা, ভিতরে আর একটা ডয়ার আছে।
চারটা ডয়ার হবে, একটা পাল্লা, বড় বড় কিন্তু চারটে ডয়ার, গোপন ডয়ার।
জি ভাই, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার।
এটা প্রাইস কত ভাই? আট হাজার টাকা। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা ভাই ডায়মন্ড মডেলের খাট, কিং সাইজের হবে, Leg side head side same design,
ডায়মন্ড খাট, ডায়মন্ড খাট, ডায়মন্ড মডেলের খাট, king size. এই যে মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া, বেশি দিন ব্যবহার করতে পারে, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র আট হাজার টাকা।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এটা তো ছয় ফিট বাই সাত ফিট। প্রাইসটা কত ভাই? আট হাজার টাকা।
এই অন্তরে যেটা নেবেন মাত্র আট হাজার,
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
একই পড়বে, ওইটাই কিনতে পারবেন।
যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। ভাইদের এখানে কিন্তু ছোটখাটো একটা বাগান লাগিয়ে দিয়েছে খাটের, একদম কম দামে কিনতে পারবেন ইমন ফার্নিচার থেকে।
খাটের বাগান, খাটের বাগান, ইমন ফার্নিচার খাটের বাগান লাগাই দিছি মাত্র আট হাজার করে।
এই চারোটাই পড়বে আট হাজার করে, যেটা নিবে।
যেটা নেবেন আট হাজার, যেটা নেবেন আট হাজার।
এদিকে একটা খাটে কালেকশন, বাইরে কেন ভাই?
আরে ভাই, ঘরে তো রাখতে পারি না, জায়গা নাই।
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন, এই জন্য কিন্তু বাইরে রেখে দিয়েছে।
জি ভাই, রাজুকি এই দেখছেন ডিজাইন গুলো দেখছেন, অনেক gorgeous,
এই তো রাজকীয় মডেলের খাট ভাই, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে। Leg side head side same design.
Same design.
এটা কি কিং সাইজ না মিডিয়াম সাইজ ভাই?
এটা হলো মিডিয়াম সাইজটা।
যাদের ঘরে স্পেস কম আছে তারা এটা নিতে পারে।
জি ভাই, মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার।
এটা প্রাইস কত ভাই? সাত হাজার টাকা। চৌকির দামে খাট দিচ্ছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচার থেকে অভাব নাই।
ভাই এদিকে কি সোফা সেট নাকি?
এটা হলো সোফা ফাইভ সিটের, এই যে দেখছেন, দেখে লইবেন।
ভাই রে ভাই, ফাইভ সিটের, two two one five seat.
হ্যাঁ
ভাই রে ভাই, কালারটা দেখে তো মনটা শান্তি ভাই।
জি ভাই,
কালারটা আনকমন কালার কিন্তু করে দিচ্ছে একদম।
এটার দাম হলো মাত্র ষোলো হাজার টাকা।
ভাই এগুলো কি ডায়মন্ড ডায়মন্ড দিচ্ছেন নাকি?
আরে ডায়মন্ড দাও, এই যে এই যে ডায়মন্ড দাও, এই যে এই যে।
উঠে যাবে না তো ভাই আবার?
আরে এটি গ্যারান্টির মাল ভাই, আর দশ বছর গ্যারান্টি, মেমো তো থাকবে।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমো থাকবে। ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত?
মাত্র ষোলো হাজার টাকা,
দেন এত সুন্দর সোফা সেট কিনতে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি নিতে পারবেন, গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
এর তো আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
আরে ভাই, খাটের বাগান কইলাম না, খাটের বাগান ভাই, এইটাও কিন্তু বিক্রি হয়ে গেছে।
দেখেন খাটের বাগানে চলে আসছি রে ভাই। বিক্রি করছেন?
হ্যাঁ, এই যে মাত্র আপনি নরসিংদীর বিক্রি হয়েছে।
কোনো ভিউয়ার চাইলে দিতে পারবেন তো?
অবশ্য অবশ্যই, আরো অভাব নাই।
গুডাউনে আরো কালেকশন আছে। এটা মিডিয়াম সাইজ, কত টাকা বিক্রি করলেন ভাই?
মিডিয়াম সাইজ এইটা বিক্রি হয়েছে ভাই সাত হাজার টাকা।
এখনো তো সাত হাজার টাকায় রাখবেন,
এখনো সাত হাজার, তখনও সাত হাজার, সব সময়ের জন্য সাত হাজার।
কিন্তু গাড়ি ভাড়া নিজ দায়িত্ব বহন করতে হবে।
গাড়ি ভাড়া নিজ দায়িত্বে কাস্টমারের বহন করতে হবে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, রাউন্ড মডেল, অসাধারণ ডিজাইন কিন্তু, যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
অভাব নাই, অভাব নাই। খাটের বাগান নামে কি কই, খাটের বাগান আইয়া পড়িয়া গেছেন আপনি।
জি জি জি, এটা প্রাইস কত ভাই?
মাত্র সাত হাজার, সাত হাজার টাকা।
এত সুন্দর খাট সাত হাজার টাকা, চকির দামে খাট দিয়ে দিচ্ছেন।
এই যে এই পাশে সাত হাজার, সোজা মডেল সাত হাজার।
সোজা মডেল, পিছনে একটা বাংলা লিঙ্ক কালার ভাই, দেখেন ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
যেইটা নিবেন তো মাত্র সাত হাজার।
পাইকারি দামে খুচরো দিচ্ছে ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচারে
চকি কিনতে গেলে কিন্তু ছয় সাত হাজার টাকা লেগে যায়, খাট কিনতে পারবেন মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকায়।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, রাজকীয় মডেলের খাট ভাই, এটা হরিণের কলজা চলে আসছে ইমন ফার্নিচারে।
ভাই এটা হলো হরিং, হরিং, হরিং এর কলজা। এটা হরিং এর কলজা, আপনি দেখেন না ইমন ফার্নিচারে।
ভাই রে ভাই, কালারটা দেখে মনটা শান্তি,
এই কালেকশন ইমন ফার্নিচার ছাড়া কোথাও পাবেন না।
শুধু পাওয়া যাচ্ছে ইমন ফার্নিচারে হরিণের কলিজা।
ইমন ফার্নিচারে এই কালেকশন পাবেন। জি ভাই।
ভাই রে ভাই, তেল টেল দিচ্ছেন নাকি? তেল তেল করতেছে গা।
হ্যাঁ, আরে ভাই আপনি একটু খালি ফিনিশিংটা দেখেন না,
যেখান থেকে কিনবেন ফিনিশিং যাচাই বাছাই করে কিনবেন, মাঝখানে ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন।
যাচাই বাছাই করে কিনবেন। জি ভাই, মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া, কিং সাইজের।
এটা তো কিং সাইজের। প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস নয় হাজার পাঁচশো টাকা ভাই। এই যে এই পাশে আছে খাসির কলজা, খাসির কলজা
এটা ভাই খাসির কলিজা। ভাই রে ভাই, সব কলিজা পাওয়া যাচ্ছে কিন্তু ইমন ফার্নিচারে কম টাকায়।
ইমন ফার্নিচারে কম টাকায়।
এটা তো কিং সাইজের।
হ্যাঁ, কিং সাইজের, এই একই প্রাইস নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই? মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এই খাট ঘরে থাকলে নিজে কি রাজা রাজা মনে হবে ভাই।
এইটা হলো রাজা, রাজা খাট। এই যে এইটা আগের রাজারা এই খাটে ঘুমাইতো, তিন ঘন্টা ঘুম বেশি হইবে, তিন ঘন্টা বেশি হবে।
জি জি জি, এই খাটে ঘুম আইলে তিন ঘন্টা ঘুম বেশি। দেখেন কি আজব জিনিস আনলো ইমন ফার্নিচারে।
আরে এই খাট খালি ইমন ফার্নিচার ছাড়া কোথাও পাবেন না।
এই খাটে নাকি ঘুমো বলে বেশি হবে।
জি ভাই, প্রাইস হলো মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত ভাই? দেখেন রাজা মডেলের খাট কিনতে পারবেন নয় হাজার পাঁচশো টাকা।
রাজা মডেল খাট নয় হাজার পাঁচশো টাকা।
ছোটখাটো কিন্তু ঘুমের ওষুধও পেয়ে গেলেন।
জি ভাই, এই যে পিছনে কিন্তু আরো আছে ডিজাইন গুলো দেখছেন?
অসাধারণ কালার কিন্তু ভাই, মারাত্মক একটা ডিজাইন কিন্তু একদম।
হ্যাঁ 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 ভাই,
লেগ সাইডে স্যাম্পলের ভেতর থাকবে হেডসেট ভরপুর কারুকাজ, কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
ভরপুর। মাত্র সাত হাজার পাঁচশো টাকা চকির দামে দিছি আজকে।
চকির দামে খাট দিয়ে দিচ্ছে, পাইকারি দামে কিন্তু দিচ্ছে। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
পাইকারি, পাইকারি ভাই, পাইকারি, পাইকারি।
বাইরে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন ডাবল ব্যালকনি,
ড্রেসিং টেবিল একটারে ভাই, ড্রেসিং টেবিল তো অভাব নাই, মেলা মেলা মেলা।
মেলা লাগা দিচ্ছেন ড্রেসিং টেবিলের। চাইলে বেডরুম সেটও কিনতে পারবে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই, কন্ট্যাক্ট করতে হবে আমার সাথে।
বেডরুম সেট কিনতে হলে অগ্রিম কত টাকা দিতে হবে?
দুই মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে।
বেডরুম সেট কিনলেও
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ টাকার মাল যাবে কি আপনার ঘরে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে।
দেখেন ধামাকা অফার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
জি ভাই, সম্পূর্ণ টাকা আপনার বাড়িতে বসে দিবেন।
সম্পূর্ণ টাকা বাড়ি বসে দিতে পারবেন, শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য পাঁচশো থেকে এক হাজার টাকা দিবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
পাঁচশো থেকে এক হাজার বাড়ি বসে দিবেন, মাত্র ছয় হাজার টাকা, একের ভিতরে দুই।
এই ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিলের প্রাইসটা কত বা? একের ভিতর দুই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুটা,
জি ভাইয়া, দুইটা। এই যে এই যে দেখেন একটা একটা ওয়ার্ডরোবের ড্রেসিংয়ের কত জায়গা, মাত্র ছয় হাজার টাকা।
অনেক স্পেস পেয়ে যাচ্ছেন কিন্তু। প্রাইসটা কত বললেন? ছয় হাজার টাকা।
জি ভাইয়া, অভাব নেই রে ভাই, পিছনে তো কিন্তু আরো আছে।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, এই ডিজাইন যেগুলো ডিজাইন দেখালাম এই ব্যতীত যদি আপনার কোনো পছন্দ থাকে স্ক্রিনশট দিলে কিন্তু ওটাও পেয়ে যাবেন। দুই চার দিন সময় দেবেন ভাই, ওটাও বানিয়ে দিবে।
ওইটাও পেয়ে যাবেন। ওই দুই চার দিনের মধ্যে আমি দিতে পারবো সব।
ভাইরা কিন্তু নিজস্ব কারুকাজে কারুকাজগুলো করে থাকে।
জি ভাই, জি জি, আমার নিজের কারখানা।
এটা প্রাইস কত ভাই?
মাত্র ছয় হাজার টাকা।
দেন এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ছয় হাজার টাকা।
এটা শাড়ি ড্রেসিং, শাড়ি ড্রেসিং।
এটা শাড়ি ড্রেসিং টেবিল, প্রাইসটা কত ভাই?
হ্যাঁ জি ভাইয়া, মাত্র সাত হাজার টাকা।
দেন শাড়ি ড্রেসিং টেবিল কিনতে পারবেন মাত্র সাত হাজার টাকা।
জি ভাই,
পাইকারি দামে খুচরা দিচ্ছে ইমন ফার্নিচার থেকে। এদিকে একটা ডাবল ব্যালকনি ভাই।
ইমন ফার্নিচার। এই যে এইটার এই যে ভাই ডিজাইন গুলো একটু দেখাইয়ে দেন। এই যে ডিজাইন গুলো uncommon, uncommon design, uncommon design.
ভাই রে ভাই, colour করছেন ব্ল্যাক কিন্তু সিক সিক করতেছে ভাই, একদম হিরের মতো কিন্তু সিক সিক করতেছে।
জি ভাই, মাত্র ছয় হাজার টাকা।
অসাধারণ ডিজাইন। পানির দামে ড্রেসিং টেবিল কিনতে পারবেন কিন্তু,
পানির দামে পাইকারি সেল না ভাই, আমাকে তো পাইকারি সেল।
একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি,
দশটা নিল পাইকারি, একটা নিল পাইকারি, পঞ্চাশটা নিল পাইকারি,
বেডরুম সেট নিলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
পাইকারি পেয়ে যাচ্ছেন ইমন ফার্নিচার থেকে ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার, মাত্র ছয় হাজার।
এবং কম দামে শুধু দিচ্ছে ইমন ফার্নিচার থেকে মাত্র ছয় হাজার টাকা। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
নিজ দায়িত্বে বহন করতে হবে।
ভাই একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি থ্রি পার্টের,
হ্যাঁ জি ভাই, এই যে এই যে থ্রি ফাট, এই দেখেন আমি পাল্লাটি খুলে খুলে দেখাই জায়গাটি, এই যে দেখেন জায়গাগুলো দেখে নেন।
দেন ভিতর বাইরে কিন্তু সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন। তিনটে সেলফ করে দিচ্ছেন, নিচে দুটা দুটা পাল্লা।
জি ভাইয়া, দুইটা ডয়ার দুইটা পাল্লা। এটা কিন্তু আবার আরো অপশন আছে আপনার, এটার অপশন হলো এই যে দেখেন টু পার্ট।
কি অপশন ভাই? ও টু পার্ট আলাদা করতে পারবে।
জি ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা পাইকারি, একবারে পাইকারি সেল।
এটা প্রাইস কত ভাই? এত সুন্দর ওয়াল ক্যাবিনেট দশ হাজার পাঁচশো টাকা পাইকারি দামে দিচ্ছেন। এটা একটা ভালোবাসার সুকেশ দেখতে পাচ্ছিলেন ভাই।
আরে ভাই সুকেস, আরে এইটা তো হলো ভালোবাসার, এই যে ভাবি এই সুকেসের লেগে আরো তিনটার অর্ডার দিয়ে রাখবে,
ভাই যদি এই সুকেশ কিনে ভাবি করবে আরো তিনটা আনো, ভালোবাসা আরো বেশি থাকবে।
আরো তিনটা লইয়া হও। হ্যাঁ হ্যাঁ, ঘরের মধ্যে কোনো ঝগড়া কাজ হবে না।
ভাই রে ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু,
এই যে ভিতরেটা দেখেন, সেলগুলো দেখাই দেন।
ভিতর ভিতর বাইরে সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন
জি ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ ভাই, এই যে এই যে এই যে রাজা খাট, এটা হলো বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজের ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে হেডসেট ভরপুর কারুকাজ।
জি ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট, ভরপুর কারুকাজ, ডাবল ডাসা।
এটা তো ডাবল ডাসা।
এটা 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 কিন্তু বিগনেস আরো বেশি, ছয় ইঞ্চি বিগনেস।
কত দিচ্ছেন ফিটনেস ভাই? ছয় ইঞ্চি।
জি ভাই,
চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নেবেন, বিশ বছর গ্যারান্টি মেয়া, মেয়ামতে কাগজে লিখিত ভাবে পাঁচশো থেকে এক হাজার বাড়ি বসে দিবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? মেমোতে থাকবে। আর অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে। প্রাইসটা কত ভাইয়া?
এটা পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া,
দেখেন এত সুন্দর খাট কিনতে পারবেন দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, রুলার মডেল, যারা স্যাম্পলের ভিতরে পছন্দ তারা কিন্তু এটা নিতে পারবেন।
রোলার, রোলার খাট, রোলার খাট, মাঝখানে দুইটা করে ডাসা দেওয়া।
Leg side head side same design,
জি ভাইয়া, পায়া গেলে কিন্তু সাইড সাইড পায়া, পুরা গাছ সাইড সাইড পায়া।
পুরো গাছ লাগাই দিচ্ছেন। ডিজাইনগুলো কার উপরে হচ্ছে এটা?
এই ডিজাইন হয়েছে মালয়েশিয়ান উডকাটের উপরে, মেহগনি কাঠের, অভাব নাই।
পায়েগুলো দিচ্ছেন কি কাটতে ভাই? এদিকে আরেকটা কালেকশন ভাই। ভাই রে ভাই, কালারটা দেখলেই তো মনটা শান্তি ভাই, সিক সিক করতেছে কিন্তু, মানে তেল তেল ঢেলে দিছে, কিন্তু ফিনিশিংটা সুন্দর দেখে এরকম সিক সিক করতেছে কিন্তু।
সিক্স সিক্স মানি। জি ভাই, জি জি জি, সাত হাজার পাঁচশো ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
এটা প্রাইস কত ভাই? মাত্র সাত হাজার পাঁচশো টাকা। পিছনে আরেকটা কালেকশন ভাই, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
জি ভাই,
তিনটা কালেকশন দেখলাম সাত হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দুটো নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ঘরে বসে স্ক্রিনশট দিবেন।
এই পাশে এই যে সোনালী কালারের এই যে একটা সুকেস, সোনালী সোনালী কালার,
মাল পাবেন বাড়িতে বসে। সোনালী কালার, ভাই রে ভাই, এই দিকটা যদি ঘরে থাকে ভাবি সবসময় খুশি থাকবে ভাই।
এটা লেগে ভাই এটা কিন্তু ভাইরাল, এটা সবাই এই সুকেস চাইতে আছে।
কালারটাই তো ভাইরাল ভাই একদম।
চারটে বানাই রাখছি এক লগে,
এটাও যদি ঘরে নেয় ভাবি কবে আরো দুটো আনো, দেরি করলে আবার পাবো না।
আরো দুইটা আনো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমার কথাটা হবে আপনি বুঝলেন।
এত সুন্দর কালার করছে দেখেন। এটা প্রাইস কত ভাই?
দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাইয়া, চৌষট্টি জেলা ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ভাই ডেলিভারি করে থাকে।
এই যে এই যে ম্যাট্রেস গুলি, হ্যাঁ ভাই, এটা হলো একবারে এই যে নরম ম্যাট্রেস, নরম।
ম্যাট্রেসও বিক্রি করেন ভাই, ম্যাট্রেসের কালার তো একদম আনকমন কালার,
এই যে এই দেখেন, এইটারেও একবারে হোগলার মতো ভাঁজ করতে পারবেন।
ভাঁজ করে ভাঙ্গে টেস্ট করে নিতে পারবে, কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না, গ্যারান্টি বিশ বছর।
ওয়ারেন্টি বিশ বছরের।
জি ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, পাইকারি পাইকারি।
পাইকারি দিয়ে দিচ্ছেন ম্যাট্রেসও। এদিকে আরেকটা ম্যাট্রেস দেখতে পাচ্ছি ভাই।
এটা হলো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
দেখেন আপনারা যে কোনো কালার কিন্তু পছন্দ করে নিতে পারেন। এদিকেও কিন্তু আরেকটা কালার আছে, যার যেটা পছন্দ হয়
যে যেটা পছন্দ করবে ওইটাই দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, ঘরে বসে ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
জি ভাই, জি
আর এবং যেখানেই অ্যাডভান্স করবেন আগে ভিডিও কলে দেখবেন, নাহলে দোকানটা যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাইয়া,
আগে কোনো অ্যাডভান্স করবেন না, ভিডিও কলে দেখে তারপরে কিন্তু অ্যাডভান্স করবেন। এবং ভাইরা কিন্তু পাঁচ দশ হাজার টাকা অ্যাডভান্স চাইবেন না, মাত্র এক হাজার থেকে পাঁচশো টাকা দিবেন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
জি। পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স, বাড়ি বসে ঘরে বসে দিবে।
ধামাকা অফার চলছে কিন্তু ইমন ফার্নিচার থেকে।
ইমন ফার্নিচার থেকে,
আমাদের কোনো ভিউয়ার যদি ইমন ফার্নিচারে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
ঢাকা হাজারিবাগ ভেরিবাদ খানকা শরীফের লগে ইমন ফার্নিচার, ছয় নম্বর দোকান,
দোকানের সিরিয়াল নাম্বার হচ্ছে ছয় নাম্বার, দোকানের নাম হচ্ছে ইমন ফার্নিচার।
ছয় নম্বর ইমন ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনের নাম্বারে চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি ভাই।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া ভ্লগসের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।